বন্ধুরা, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে পদচারণা সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে শীঘ্রই। তার রিজনটা হচ্ছে জাতিসংঘের একটি টিম বাংলাদেশে এসে পৌঁছেছে এবং তারা যে কারণে এসেছে সেটি হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাকে সুনিশ্চিত করার জন্য, বাংলাদেশকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমেরিকার পক্ষ থেকে যেভাবে আসলে বারবার আপনারা দেখেছেন যে ভারত এবং আমেরিকার পক্ষ থেকে বারবার বলছে সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন ব্যবস্থা, পরিবেশ সৃষ্টি করা এবং খুব দ্রুত বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, আর যেটিকে কেন্দ্র করে জাতিসংঘের এই টিমটি বাংলাদেশে এসেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যেভাবে সেনাবাহিনী নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করছে, মানে নেতাকর্মী হলেই তাদেরকে গ্রেফতার করতে হবে, ছাত্রলীগ হলেই তাদেরকে গ্রেফতার করতে হবে, এই ধরনের যে অপকর্মগুলো করছে সেটার জবাব কিন্তু তারা পাবে। কিভাবে পাবে? জাতিসংঘ কিন্তু আসলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় নাগরিক কমিটি, জামাত ইসলাম, এবি পার্টি, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, এগুলো কিন্তু তারা বোঝে না। তাদের কাছে হচ্ছে যে একটা সুনির্দিষ্ট একটা পরিবেশ সৃষ্টি করা, সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করা, যেখানে একটি স্বচ্ছ নিরপেক্ষ বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসতে পারে। খেয়াল করে দেখবেন যে বর্তমানে তাদের যে অবস্থানটা, সে অবস্থান থেকে কেন্দ্র করে যদি আপনি চিন্তা করেন যে বাংলাদেশের জন্মলগ্ন থেকেই যে দলটির সাথে সম্পর্কযুক্ত সেটা হচ্ছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের সাথে বিশ্বের বিভিন্ন অর্গানাইজেশন, সংস্থার কিন্তু ওতপ্রতিভা ওতপ্রোতভাবে কিন্তু তারা কিন্তু জড়িত। আর যেখানকে যেখানটাকে সূত্র ধরেই কিন্তু আপনারা বলতে পারেন জাতিসংঘ এখানে মানে বিএনপির সাথে কথা বলবে, জামাত ইসলামের সাথে কথা বলবে, জাতীয় পার্টির সাথে কথা বলবে, আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে কোঅপারেশন করবে না, সেটা কিন্তু হচ্ছে না। তারা আওয়ামী লীগের সাথে মিটিং করতে যাচ্ছে। আর যেটিকে কেন্দ্র করেই বলছি যে আওয়ামী লীগের যে আসন্ন নির্বাচনে যে পার্টিসিপেশন, সেটার পথ কিন্তু মানে সুগম হতে চলছে। বন্ধুরা বন্ধুরা আমি মনে করি এটাই সময়। এবং এই যে টাইমিংটা চিন্তা করেন, বিশ তারিখ ডোনাল্ড ট্রাম্প সরকারের শপথ গ্রহণ, ঠিক একদিন আগে উনিশ তারিখ প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার সকল নেতাকর্মীদের সাথে তার একটি ভার্চুয়াল মিটিং করতে যাচ্ছেন তিনি, অনলাইন মিটিং করতে যাচ্ছেন তিনি। ঠিক এই সময়টাতেই আপনারা খেয়াল করে দেখেন যে জাতিসংঘের যে টিমটি সদস্যরা যে বাংলাদেশে অবস্থান করছে এবং তারা আওয়ামী লীগের সাথে কিন্তু একটি মিটিংয়ে বসবেন। তার মানে কি দাঁড়ালো? আওয়ামী লীগকে যেভাবে আসলে ছাত্র সমন্বয়কারী রূপী ছাত্র শিবির, হিজবুত তাহরির জঙ্গিগুলা, সত্যিকার অর্থে তারা তো জঙ্গি রে ভাই, এ তারা কিন্তু ইন্টারন্যাশনালি রিকগনাইজ জঙ্গি। হিজবুত তাহরির, জামাত ইসলাম কিন্তু ইন্টারন্যাশনালি বিভিন্ন জায়গায় নিষিদ্ধ একটি সংগঠন, ছাত্র শিবির নিষিদ্ধ একটি সংগঠন। তো তাদের যে অবস্থানটি, এই অবস্থানটির কিন্তু কোনো বেল নাই, আসলে কোনো পাত্তা নাই। এবং এই জিনিসটা কিন্তু ভারত কনভিন্স করতে সক্ষম হয়েছে পুরোপুরিভাবে তাদের কূটনীতিক বলয়ে আমেরিকাকে, যে বাংলাদেশে এখন যেটা হচ্ছে জঙ্গিবাদের আস্তানা খুলে বসছে। আর সেই জঙ্গিবাদের আস্তানাটাকে প্রায়োরিটি দিচ্ছে কারা, সেটা কিন্তু তারা ইন্ডিকেট করে দিয়েছে। যে কারণেই আসলে জাতিসংঘের যে আপনার টিম বাংলাদেশে অতি শীঘ্রই তারা যে চলে এসেছে, এটাই তার রিজন যে নির্বাচন ব্যবস্থাটাকে সুগম করা, সুনিশ্চিত করা এবং গণতন্ত্রের প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগের সাথেও তাদের যে মিটিং, এটা কিন্তু সুনিশ্চিত। বন্ধুরা, বিষয়টাকে কীভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, thank you so much.